হুজুর, আসিফ নজরুলের প্রতিকৃতিতে জুতার মালা কেন, এ নিয়ে কিছু বলতেন। সম্মানী মানুষ, এগুলো করা ঠিক না, ওনাকে রেসপেক্ট করেন। হুজুর, আমাদের শারমিন আপনার আফার স্বামী মারা গেছে। হুজুর, আমাদের শারমিন আফার স্বামী মারা গেছে, এখন বিধবা শারমিন আফা আপনাকে যদি বিবাহ করতে বলে, আপনি কি শারমিন আফাকে বিবাহ করবেন? তো কেন, আমার সিট তো খালি আছে, আমি বলছি তো আমার 3 সিট খালি আছে। যদি সে আল্লাহ আল্লাহ ফর্দা যদি মানে, রেডি তো, এটা গরম মারটি তুই খাওয়ান লাগবো, তোর ফিডো বস্তা বানবো, তুই মার খেবি, আমি কিন্তু আরো ফিডো হক। প্রিয় আফসারি হুজুর, কি আনরেক আমার সালাম নেবেন এটা? আচ্ছা, আর ছোট একটা প্রশ্ন, আয় প্রাপ্তবয়স্ক এক যুবক, যুবকের লিখছে যুবক, আমার বাবা মা আমাকে বিয়ে দিচ্ছে না, এখন আমি কি করতাম? আমার একটা পছন্দ আছে, নাকি হেতিরে লই বাগি যাইতাম? বাগি যাওয়ার দরকার নেই, যদি প্রাপ্তবয়স্ক হন আপনার যদি তৌফিক দেয় বিবাহের প্রস্তাব দিবেন, আর আব্বাকে বুঝাবেন, কারণ ছেলের ব্যাপারে তো অলি শর্ত না, মেয়ের ব্যাপারে অলি শর্ত, কারণ তারা নিজের ডিসিশন নিজে নিতে পারে না। আপনি যদি তাকে দায়ী বিয়ে করেন, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল হবে। আমার প্রিয় ভাই, আশা করি আপনি এই পথ থেকে ফিরে আসবেন, আল্লাহ সাহায্য কামনা করেন, আব্বা আম্মাকে বুঝান, বন্ধু বান্ধব দিয়ে, আর আপনি কিছু কাজ করেন, দেশে আমিষ প্রোটিন উৎপাদন করেন, রিজিকে স্বাবলম্বী হন, তারপর বিয়ে করেন, এটা আল্লাহর পরামর্শ। সূরা নূর, হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইন্স্যুরেন্স বা বীমা করা হালাল নাকি হারাম? এরে ইন্স্যুরেন্স বীমা, এটা তো কইতেই বলে না, এটা কইতে সময় লাগবে একটু বেশি। প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও পরিবার থেকে বিয়ে করায় না, এখন নিজে নিজে বিয়ে করা যাবে কিনা, আগের প্রশ্ন জবাব দিছি। দেবর ভাবির সাথে সাক্ষাৎ করতে পারবে কিনা? না, মারাত্মক গুনাহ। ইন্স্যুরেন্স মানে কি, আপনি এত টাকা প্রিমিয়াম দিচ্ছেন, আপনাকে এই পরিমাণ লাভ দিবে, পরিমাণ উল্লেখ করলে এটা হারাম হবে। ব্যবসা ইসলামে জায়েজ আছে, যদি ব্যবসায়িক বীমা করেন সম্ভাব্য আপনার এত লাভ হইতে পারে, লস হইতে পারে। লস করলে তো কেউ বীমা করতো না, আর রোগাগ্রস্ত ব্যক্তির উপরে কেউ বীমা করে না, কারণ এত তোমার যাবো না, ঠিকই না? এটা হলো শেয়ানাগিরি। তামাম পৃথিবীর the one kind চিটারি of insurance. যত রকমের হাদিসগুলো আনে এগুলো একটু ভালো করে দেখবেন, এটা আমার এই হয় না, কারণ আপনি জীবনের কিসের গ্যারান্টি, কিসের আপনি ইন্স্যুরেন্স করবেন? আল্লাহ নবী বন্ধক রেখেছেন, ঠিক আছে, আপনি বন্ধক রাখেন, প্রিমিয়াম চালাতেছি আমি তো 12 বছর প্রিমিয়াম চালাইবেন, যে টাকা সেই টাকাই দিলেন, বরং 4 বছর টাকাটা আমি জমাই সিস্টেমে ব্যাংকে আমি রাখি, কুমিল্লা কিন্তু জায়গা লই রাখলে এই 2 ডিসিমেল জায়গা হইব 4 গুণ লাভ, ঠিক কিনা? কিন্তু আমি যে বিমাটা করলাম, আপনার টাকাটা নিয়ে হেরাই ব্যবসা করি, হেরাই বহুত কিছু।
তবু এটা আরো একটু স্টাডি করবেন। ধন্যবাদ। আরেকটা প্রশ্ন জবাব। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। বর্তমান আমাদের সমাজে প্রচলিত একটি সমস্যা, টাকা ধার দেওয়ার পর জমির লাগিত বলে টাকা নেওয়া। আরে টাকা নেওয়া হচ্ছে জমির লাগিত, অথচ এখানে কোনো জমিন চাষ করা হয় না, সুদ হবে? আল্লাহ তো সব সিটারই বোঝে। তাহলে এই টাকা নেওয়া কি সুদ হিসেবে গণ্য হবে? হ্যাঁ, সুদ শূন্য হবে। আচ্ছা, কবরস্থানে ঘাস নিধনের জন্য কোনো কীটনাশক ব্যবহার করা যাবে কিনা? যাইতে পারে, অসুবিধা নেই। তবে যদি একেবারে বেশি সমস্যা হয় না, ঘাস থাকুক না, এই প্রাণীগুলো ঘাসগুলো তো আল্লাহ জিকির করে, বুঝছেন? এগুলো তার কাটি গরুরে খাওয়াইয়েন, একদম নষ্ট করিয়েন না, বুঝছেন? এটা ভালো হবে, কারণ কেমিক্যাল তাই এভরি অ্যাকশন is reaction. যৌথ পরিবারের ক্ষেত্রে মহিলাদের পর্দার বিধান কি? ও মাহের করলে কি আলাদা বিধান আছে? মহিলাদেরকে দেখা যাবে না। যৌথ পরিবারের আম্মাজিরা আলাদা রুমে সিস্টেম করে থাকবেন, বুঝছেন? যৌথ পরিবার থাকা যায়, অসুবিধা কি? পর্দাটা ঠিকভাবে করবেন, আর আপনারা চক্ষু অবনত করে রাখবেন। বাবি সাহেব বাংলা ঘরে ঘর খানা আনি দিলে আপনারা খাইবেন, আনন্দ উল্লাস করবেন, অসুবিধা নেই। পর্দা তরক করা যাবে না। আচ্ছা, বিআই বিআইদের সাথে সাক্ষাৎ করতে পারবে কি না? না মারাত্মক গুনাহ। অন্য আমাদের সমাজ হলো কি, যদি মাইয়ার মা যদি হোলার বার লগে দেয়া না দেয়, হিতির মাইয়া কেমনে আর হুতের ঘর করে আয় চাই লইও। এরকম সিটিং বিআই বর্তমানে আমার মাহফিলে নয় রে। বিআই বাগলা খুলিয়ে লইব, বিআই বাগলা, বুঝছেন? আল্লাহ আল্লাহ বেআই বেআইনের হেফাজত করো। আরো কিছু প্রশ্ন আছে, এটি অন দিলাম না, এখন দিম পরে, শরীর আর পথ দেখতেছে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। ওয়া।